আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারকাতুহ। আজকের ভিডিওতে আমরা জানব জ্বীনরা যেভাবে মহিলাদের সামনে আসে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আরও জানতে পারবেন বড় আলেম কাদের মাঝে, জিনদের মাঝে নাকি মানুষের মাঝে। হজরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রেওয়ায়েত করেছেন, একবার আমি নিজের বাড়ির উঠানে বসা, এমন সময় আমার স্ত্রী একজন লোকের মাধ্যমে আমাকে বলে পাঠালেন যে আমি যেন তার কাছে যাই। আমি চিন্তিত মনে ভেতরে গেলাম। তিনি বললেন, দাঁড়াও। এরপর একদিকে ইঙ্গিত করে বললেন, এ একটা সাপ। আমি বাগানে গিয়ে একে দেখেছিলাম, এরপর আর নজরে পড়েনি, এখন আবার একে দেখছি, একে আমি চিনি, এ সেই সাপ। হজরত সাদ খুতবা পড়েন এবং আল্লাহর হামদ ও সানা নিবেদনের পর বলেন, তুমি আমাকে কষ্ট দিয়েছ, আমি তোমাকে আল্লাহর কসম করে বলছি, এরপর যদি তোমাকে দেখি তাহলে তোমাকে হত্যা করব। এ কথা শোনার পর সাপটা বাড়ির সদর দরজা দিয়ে বের হয়ে যায়। হজরত সাদ একজন মানুষকে এই সাপটা কোথায় যায় তা নজর করতে বলে। এরপর লোকটা সাপটার পিছু নেয়। শেষ পর্যন্ত সাপটা নবীজির মসজিদে প্রবেশ করে, মিম্বরের কাছে আসে এবং মিম্বরের ওপর চড়ে উপরের দিকে ওঠে, এরপর গায়েব হয়ে যায়। আসলে সে ছিল সাপরূপী জিন। হজরত হাসান বিন হুসাইন রহমতুল্লাহি আলাই রেওয়ায়ত করেন, আমি রুবাই বিনতে মুসওয়াজের কাছে কিছু জানার জন্য গিয়েছিলাম। তিনি আমাকে বলেন, একবার আমি আমার ঘরে বসেছিলাম, এমন সময় দেখলাম আমার ঘরের ছাদ ফেটে গেল এবং উট অথবা গাধার মতো কোনো জন্তু আমার ওপর এসে পড়ল। আমি আমার জীবনে ওই রকম কালো আর ভয়ঙ্কর কোনো জন্তু দেখিনি। জন্তুটি আমার কাছে এসে আমাকে ধরতে চাইছিল, কিন্তু তার পেছনে পেছনে একটা কাগজের টুকরা এলো। জন্তুটি সেই কাগজের টুকরাটি খুলে পড়ল। তাতে লেখা ছিল, আকবের প্রভুর পক্ষ থেকে আকবের উদ্দেশ্যে পর সংবাদ এই যে, তোমার জন্য নেককার পিতামাতার পুণ্যবতী কন্যার ওপর কোনো রকম দুর্ব্যবহারের অনুমতি নেই। চিরকুটটি পড়ার পর জন্তুটি সেখান থেকে বের হয়ে গেল। আমি তার বের হয়ে যাওয়া দেখছিলাম। হজরত হাসান বিন হুসাইন রহমতুল্লাহি আলাই বলেন, এরপর তিনি আমাকে সেই চিরকুটটি দেখান যেটা তখনও তার কাছে রক্ষিত ছিল। হজরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রেওয়ায়েত করেন, হজরত আউফ বিন আফরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কন্যা একবার বিছানায় ঘুমিয়েছিলেন। তার অজ্ঞাতসারে তার বুকের ওপর কালো রঙের কদাকার ব্যক্তি চড়ে বসে।
এবং তার গলায় হাত দেয়। হঠাৎ একটা হলুদ রঙা কাগজের টুকরো ওপর থেকে নেমে এসে হজরত আউফের কন্যার মাথার ওপর পড়ে। সেই জিনটি কাগজটা তুলে নিয়ে পড়ে। তাতে লেখা ছিল, লাকিনের প্রভুর পক্ষ থেকে লাকিনের প্রতি সৎ মানুষের কন্যা থেকে দূরে থাকা, তার উপর তোমার কোনো দৌরাত্ম্য চলবে না। হজরত আউফের কন্যা বলেন, এরপর সে উঠে গিয়ে আমার গলা থেকে হাত সরিয়ে নেয় এবং তার হাত দিয়ে আমার হাঁটুতে আঘাত করে, যার দরুন হাঁটু ফুলে ছাগলের মাথার মতো হয়ে যায়। পরে আমি হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গিয়ে এই সম্পূর্ণ ঘটনা জানাই। তিনি বলেন, ওহে চাচাতো বোন, তুমি নিজের কাপড় সামলে রাখবে যখন হায়েজ অবস্থায় থাকবে, তাহলে ইনশাল্লাহ ও কখনোই তোমাকে কষ্ট দিতে পারবে না। রাবি হজরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ তাআলা তাকে তার পিতার কারণে হিফাজত করেছেন, কেননা তিনি বদর যুদ্ধে শহীদ হয়েছিলেন। হজরত ইয়াহিয়া বিন সাবিত রহমতুল্লাহি আলাই বর্ণনা করেন, একবার মিনায় আমি হাফস তাইফির সাথে ছিলাম। সেখানে দেখলাম একজন সাদা দাড়িওয়ালা লোক সাধারণ মানুষজনকে ফতোয়া দিচ্ছে। হজরত হাম্বল আমাকে বলেন, আবু আইয়ুব, এই বৃদ্ধ লোকটাকে দেখছ যে মানুষকে ফতোয়া দিচ্ছে? সে হচ্ছে ইফরিত, অর্থাৎ জিন। এরপর তার কাছে গেলেন হাফস, আমিও তার সাথে ছিলাম। সেই বৃদ্ধ হজরত হাফসকে দেখা মাত্রই জুতা হাতে নিয়ে পালালো, লোকেরাও তার পিছু ছুটল। আর হজরত হাফস বলেছিলেন, হে ভাইয়েরা, সে ছিল জিন। আবু খলিফা আব্দি রহমতুল্লাহি আলাই রেওয়ায়েত করেছেন, তিনি বলেছেন, আমার একটা ছোট্ট শিশু মারা যায়, এতে আমি খুবই কষ্ট পাই। তখন অদৃশ্য থেকে কেউ সূরা আল ইমরানের শেষের কিছু আয়াত তিলাওয়াত করে আমাকে শোনায় এবং আল্লাহর কাছে যা আছে তা সৎকর্মশীলদের জন্য উত্তম। এই পর্যন্ত পৌঁছে সে বলে, হে আবু খলিফা। আমি বললাম, জি হাজির আছি। সে বলল, তুমি কি এ দুনিয়াতেই জীবন সীমিত হয়ে থেকে যাক তা চাও? আচ্ছা, তুমি বেশি মর্যাদা মাহাত্ম্যের অধিকারী না হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? তুমি তো জানো তার পুত্র ইব্রাহিমও ইন্তেকাল করেছিলেন। তখন তিনি বলেছিলেন, আমাদের এমন কথা উচ্চারণ করা চলবে না যা আল্লাহকে নারাজ করে দেবে। তুমি কি তোমার ছেলের সেই মৃত্যুকে দূর করে দিতে চাইছো যা সমস্ত সৃষ্টির জন্য লিপিবদ্ধ হয়ে গেছে? নাকি তুমি চাইছো আল্লাহর কসম, মৃত্যু যদি না থাকত তাহলে পৃথিবী এত বিস্তৃত হতো না, এবং দুঃখ যদি না থাকত তাহলে সৃষ্ট জীব কোনো সুখের দ্বারা উপকার লাভ করতে পারত না। এরপর সে বলল, তোমার কোনো প্রয়োজন আছে কি? আমি জিজ্ঞেস করি, আল্লাহ তোমার উপর রহম করুন, তুমি কে শুনি? সে বলে, আমি তোমার এক প্রতিবেশী জিন। হজরত ইসাক বিন আবদুল্লাহ বিন আবি ফারোয়া রহমতুল্লাহি আলাই বর্ণনা করেন, তিনি বলেন, একবার মানুষের রূপ ধরে কয়েকজন জিন একজন মানুষের কাছে এসে বলে, জ্বীন, নিজের জন্য তুমি কি পছন্দ করো? মানুষ, আমি উট পছন্দ করি। জ্বীন, তুমি নিজের জন্য কঠোর পরিশ্রম ও দীর্ঘ কষ্ট পছন্দ করেছ। তোমার প্রবাস জীবন অবশ্যম্ভাবী, যা তোমাকে তোমার বন্ধুদের থেকে বিচ্ছিন্ন করে দেবে, কেননা উটওয়ালাদের ক্ষেত্রে এরকমই ঘটে থাকে। এরপর সেই মানুষরূপী জ্বীনের দলটা এই লোকটাকে বাদ দিয়ে অন্য এক মানুষের কাছে যায় এবং তাকে একই প্রশ্ন করে। জ্বীন, হে মানুষ, তুমি নিজের জন্য কোন জিনিস পছন্দ করো? মানুষ, আমি কৃতদাস পছন্দ করি। জ্বীন, তাহলে তো তোমার অনেক মান মর্যাদা হবে, কিলকের মতো ক্রোধ হবে, ধন দৌলত অর্জিত হবে এবং দূর দূরান্তে সফরও করতে হবে। এরপর সেই জ্বীন দলটি তাকে ছেড়ে অন্য এক লোকের কাছে গিয়ে জিজ্ঞেস করে, তুমি কি পছন্দ করো? মানুষ, আমি পছন্দ করি ছাগল। জ্বীন, তোমার জীবিকা হালাল হবে, সাহায্য প্রার্থীর অভাব পূরণের সৌভাগ্যও জুটবে, তবে যুদ্ধে অংশ নিতে পারবে না এবং দুঃখ কষ্ট থেকে মুক্তিও মিলবে না। এরপর এই মানুষরূপী জ্বীনরা তাকে ছেড়ে অন্য একজনের কাছে যায় এবং তাকে প্রশ্ন করে, তুমি নিজের জন্য কোন জিনিস রাখতে পছন্দ করো? মানুষ, আমি গাছপালা পছন্দ করি। জ্বীন, তিনশো ষাটটি খেজুর সারা বছরের জন্য যথেষ্ট। এরপর সেই জ্বীন দলটি তাকে ছেড়ে অন্য একটি লোকের কাছে যায় এবং তাকেও যথারীতি প্রশ্ন করে, তুমি নিজের জন্য কি পছন্দ করো? মানুষ, আমি পছন্দ করি ক্ষেত খামার। জ্বীন, তোমার জীবন জীবিকা এভাবে নির্ধারিত হয়েছে যে তুমি চাষাবাদ করলে পাবে, আর যদি না করো তাহলে পাবে না। এরপর জ্বীনের দলটি তাকে ছেড়ে অন্য একটি লোকের কাছে যায় এবং তাকেও সেই একই প্রশ্ন করে। লোকটি বলল, প্রথমে তোমরা নিজেদের সম্পর্কে বলো যে তোমরা কারা, যাতে আমি তোমার কাছে কিছু আশা করতে পারি। এ কথা বলার পর তিনি এই মানুষরূপী জ্বীনদের কাছে রুটি নিয়ে আসেন। জ্বীনরা বলে, কার্যোপযুক্ত শস্য। এরপর লোকটি তাদের কাছে গোস্ত নিয়ে আসেন। জ্বীনরা বলে, এ হচ্ছে আত্মা, যা আত্মাকে খাবে, এটা যত কম হবে ততই উত্তম। এরপর লোকটি খেজুর ও দুধ নিয়ে আসে। জ্বীনরা বলে, খেজুরদের খেজুর আর ছাগলের দুধ আল্লাহর নামে খাও। খানাপিনা শেষ করার পর সেই জ্বীনরা মানুষটিকে প্রশ্ন করে, আপনি বলুন, কোন জিনিস বেশি তেজি, কোন বস্তু বেশি সুন্দর এবং কোন জিনিস সুগন্ধের বিচারে বেশি উৎকৃষ্ট?
লোকটি বলে, সবচেয়ে তেজি সেই ক্ষুধার্ত দাঁতের পাটি যা ক্ষুধার্ত পেটে খাবার নিক্ষেপ করে। অতীব সুন্দর সেই বৃষ্টি যা মেঘ করার পর উঁচু জমিতে বর্ষিত হয়, আর অতীব সেরা সুগন্ধি সেই ফুল যা ফোটে বৃষ্টির পর। এবার জ্বীনরা জানতে চায়, আপনি নিজের জন্য কোন জিনিস পছন্দ করেন? তিনি বলেন, আমি মৃত্যুকে পছন্দ করি। জ্বীনরা বলে, আপনি তো এমন জিনিস পছন্দ করেছেন যা আপনার পূর্বে কেউই করেনি। এখন আপনি আমাদেরকে কিছু সৎ উপদেশ দেন এবং সফরের পাথেয় দান করেন। লোকটি তাদেরকে এক মশক ভরা দুধ দিয়ে বলেন, এ হচ্ছে তোমাদের সফরের পাথেয়। জ্বীনরা বলল, এবার কিছু উপদেশ দান করেন। লোকটি বলল, লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে থাকবে, এটা জীবনের সব প্রয়োজন পূরণের জন্য যথেষ্ট। এরপর জ্বীনের দল সেই লোকটির কাছ থেকে বিদায় নেয় এবং তাকে তারা জ্বীন ও মানুষের মধ্যে সেরা বলে গণ্য করে। আবু নাসর বিন কাসিম বলেছেন, এই জ্বীনের দলটি যে ব্যক্তির সাথে সাক্ষাৎ করেছিল তিনি ছিলেন হজরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হজরত জায়েদ বিন ওহাব রহমতুল্লাহি আলাই বলেছেন, এক যুদ্ধে আমি অংশ নেই। ফেরার পথে এক দ্বীপে নামি। সেখানে ছিল এক বিরাট বড় নির্জন ঘর। আমার সৈন্যদলের একজন লোক বলে, আমি এখানে একটি বড় নির্জন ঘর দেখেছি। এই ঘরের লোকদের দ্বারা তোমাদের কোনো ক্ষতি হতে পারে, অতএব তোমরা নিজেদের চুলা এখান থেকে তুলে নাও। অর্থাৎ রাত যাপনের জন্য এই জায়গা নয়, অন্য কোথাও যাওয়া হোক। কথা মতো তারা অন্য জায়গায় সরে যায়। পরে এ ঘরের এক বাসিন্দা অর্থাৎ জ্বীন এসে বলে যে, তুমি আমাদের ঘর থেকে তোমার দলের লোকদের সরিয়ে এনেছ, তাই তোমাকে একটা চিকিৎসা বিদ্যা বলে দিচ্ছি। যখন তোমার কাছে কোনো রোগী ব্যথা বেদনার কথা বলবে, সে সময় যা তোমার মনে পড়বে সেটাই তার ঔষধ হবে। হজরত আবু মাইসরা রহমতুল্লাহি আলাইয়ের বর্ণনা, তিনি বলেন, মদিনা শরীফের একটি কূপের দখল সত্ত্বের ব্যাপারে মামলা হয়। এ নিয়ে কাজী মোহাম্মদ বিন গিলাসার আদালতে হাজির হয় একদল জ্বীন ও মানুষ। আবু মাইসরাকে জিজ্ঞেস করেন, জ্বীনরা কি মানুষের সামনেও এসেছিল? তিনি বলেন, আসেনি, তবে লোকজন এদের কথাবার্তা শুনেছিল। কাজী সাহেব সবকিছু বিচার বিবেচনার পর এই রায় ঘোষণা করেন যে ওই কূপ থেকে সূর্য উদয়ের পর থেকে সূর্যাস্ত পর্যন্ত পানি নেবে মানুষ এবং জ্বীনরা পানি নেবে সূর্যাস্ত থেকে ফজর পর্যন্ত।
এই ঘটনার বর্ণনাকারী বলেছেন, মানুষের মধ্যে কেউ যদি সূর্য ডোবার পর এ কূপ থেকে পানি নিত, তাহলে তার উপর পাথর নিক্ষেপ করা হতো। আলী বিন সারাহার বর্ণনা করেছেন, কিছু জিন একবার একত্রিত হয়ে বলে, আমাদের আলেম মানুষের আলেমদের চেয়ে বড়। অনেকে ভিন্ন মত ব্যক্ত করে। শেষ পর্যন্ত তারা এই বিষয়ে জানতে হজরত কাইফ বিন খাসামের কাছে যেতে সিদ্ধান্ত করল। সেখানে তখন এক বৃদ্ধ বসেছিলেন। তিনি বললেন, তোমরা এখানে এসেছো কেন? জিনরা বলল, আমাদের একটা উট হারিয়ে গেছে, সেজন্য আমরা আপনার কাছে এসেছি, যেন দয়া করে উটটা খুঁজে দেন। বৃদ্ধ বলল, আমি তো খুব দুর্বল হয়ে গেছি, আর আমার মন মগজ এবং আমার দেহের অংশ শক্তিহীন হয়ে গেছে। জ্বীনরা বলল, আপনি এই অবস্থায় আমাদের সাথে চলুন এবং আমাদের উটটা খুঁজে দিন। বৃদ্ধ বলল, আমি তো আমার অবস্থার কথা তোমাদেরকে সুস্পষ্ট করে জানালাম, এরপরও তোমরা এমন করছো কেন? আচ্ছা, তোমরা আমার এই ছেলেকে নিয়ে যাও, সে তোমাদের উট দেখিয়ে দেবে। কাজেই জিনেরা সেই ছেলেটিকে নিয়ে তাঁবু ছেড়ে বের হলো। কিছু দূর যাবার পর তাদের সামনে দিয়ে একটি পাখি গেল। পাখিটা ওড়ার সময় তার একটা ডানা উপরের দিকে আর একটা ডানা নিচের দিকে করল। তখনই সে ছেলে দাঁড়িয়ে গিয়ে বলে উঠল, হে লোকেরা, Allah কে ভয় করো, আমি ছাড়া অন্য কেউ তাকে স্মরণ করছে না। আমি তো ছোট ছেলে, অথচ তোমরা তোমরা Allah কে ভয় করো আর আমাকে ছেড়ে দাও। জ্বীনরা বলল, ব্যাপারটা কি, কি এমন ঘটল? অন্তত আমাদের বলো, আমরা শুনি। ছেলেটি বলল, তোমরা এ পাখিটিকে দেখোনি, যেটা এই মাত্র তোমাদের সামনে দিয়েই তো গেল? এই পাখিটা একটা ডানা তুলেছে এবং অন্য ডানা নামিয়েছে। এর মাধ্যমে ও আমাকে আসমান ও জমিনের প্রভুর কসম করে বলেছে যে তোমাদের উট তো হারিয়ে যায়নি, সুতরাং তোমরা নিশ্চয়ই মানুষ নও, তোমরা জিন। জ্বীনরা তখন বলে উঠল, আল্লাহ তোমাকে ঘৃণিত করুন, যাও তোমার বাবার কাছে যাও। অর্থাৎ প্রকৃতপক্ষে বড় আলেম আছে মানব সমাজে। হজরত মুজাহিদ রহমতুল্লাহি আলাই বর্ণনা করেন, একদিন রাতে আমি নামাজ পড়ছিলাম। আচমকা আমার সামনে একটি ছেলে এসে দাঁড়ায়। আমি তাকে ধরতে গেলেই সে লাফ দিয়ে দেয়ালের পেছনে গিয়ে পড়ে। তার পড়ে যাওয়ার শব্দ আমিও শুনতে পাই। এরপর সে আর কখনোই আমার কাছে আসেনি। জ্বীনরা তোমাদের সেরকম ভয় পায় যেরকম তোমরা এদের ভয় করো। হজরত মুজাহিদ রহমতুল্লাহি আলাই বলেছেন, তোমরা যেমন শয়তানকে ভয় করো, শয়তান এর চেয়েও বেশি তোমাদের ভয় করে। সে তোমাদের সামনে এলে তোমরা তাকে ভয় করো না, তোমরা তাকে ভয় পেলে সে তোমাদের ওপর জেঁকে বসবে, আর তোমরা যদি তার মোকাবেলা করতে চাও সে পালিয়ে যাবে। আবু সারা রহমতুল্লাহি আলাই বলেছেন, রাতের আধারে আমি গলি গুপচি দিয়ে যেতে ভয় পাই। এ অবস্থা দেখে হজরত ইয়াইয়া জামার রহমতুল্লাহি আলাই বলেন, আমরা যাদের ভয় করি তারা তো আমাদের আরও বেশি ভয় করে। হজরত সালিম বিন আবদুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার বসরার শাসনকর্তা হজরত আবু মুসা আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কাছে আমিরুল মুমিনিন হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের রাষ্ট্রীয় বার্তা পৌঁছাতে দেরি হয়। তখন বসরায় এক মহিলা ছিল যার মুখ দিয়ে শয়তান কথা বলতো। হজরত আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই মহিলার কাছে একজন দূত পাঠালেন। দূত গিয়ে মহিলাকে বলল, তুমি তোমার শয়তানকে বলো যে সে যেন আমিরুল মুমিনিন হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের খবরটা জানিয়ে দেয়। উত্তরে সেই মহিলা উত্তরে সেই মহিলার মুখ দিয়ে শয়তান বলে, তিনি এখন ইয়েমেনে আছেন এবং খুব শীঘ্রই এসে যাবেন। সুতরাং তারা তার অপেক্ষা করতে থাকলেন। আবার সে এলে তিনি বললেন, তুমি আরেকবার গিয়ে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের খবর এনে দাও, কেননা তার খবর পেতে দেরি হওয়ায় আমরা পেরেশান হয়ে যাচ্ছি। শয়তান তখন বলে, হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন এক ব্যক্তি যার কাছে যাওয়ার ক্ষমতা আমাদের নেই। তার দুই চোখের মধ্যস্থলে রুহুল কুদুস অর্থাৎ হজরত জিবরাইল আলাইহিসসালামের আপন দৃপ্তির প্রকাশ ঘটান। আল্লাহ তাআলা এমন কোনো শয়তান সৃষ্টি করেননি যে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কথা শোনার সাথে সাথে মুখ বুজে পড়ে না যায়।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।